আলাইকুম। সারা পৃথিবীতে দেখবেন যে ইহুদ নাসারার কাফেরেরা সব সময় গ্যাঞ্জাম করে। সারা পৃথিবীতে আপনি যত ঝগড়া দেখবেন, মানুষে মানুষে, তারপরে যে সমাজে সমাজে, লোকে লোকে, দেশে দেশে, এখানে দেখবেন যে সবচেয়ে বেশি অবদান হলো ইহুদ নাসারা কাফেরদের। ইহুদ নাসারা কাফেরদেরকে যদি আল্লাহ পতন না করে, পৃথিবীর কোনো শক্তি এদের পতন করতে পারবে না। ইহুদ নাসারা কাফেরেরা মুসলমানের প্রতি এরা জুলুম করবে। যেখানে দেখবে মুসলমান আছে, সেখানে দেখবেন যে ইহুদ নাসারা কাফেরের জুলুম শুরু হয়ে গেছে। কাফেরেরা, এরা অনেকে আছে দেখবেন মুসলমানের চেহারা ধরে থাকে। বাংলাদেশ থেকে আসার সময় এরা মুসলমান নাম ধরে আসে, কিন্তু আসলে কিন্তু মুসলমানের কিছুই তাদের কাছে নেই, নামাজও পড়ে না, কিছু না, আর সবসময় শয়তানি করে। তো আপনি দেখবেন আপনার আশেপাশে এইরকম যত জায়গায় যত সমস্যা হয়েছিল, যত সমস্যা হইতেছে, সব কিছুর মূল আপনি দেখবেন যে এই ইহুদ নাসারা কাফেরেরা। আল্লাহ এদেরকে প্রতিবন্ধী করতে হবে, আল্লাহ তো এদেরকে প্রতিবন্ধী করে। ইহুদ নাসারা কাফেরেরা, এদের চিরাচরিত একটা ধর্ম হলো এরা মানুষের প্রতি জুলুম করবে এরা। আর সবচেয়ে বড় কথা হলো, যেখানে দেখবে যে এরা মুসলমান আছে, ইহুদ নাসারা কাফেরেরা ওদের প্রতি জুলুম করবে। আগে এখানে আমাদের সাথে একসাথে ছিল কিছু বাংলাদেশি, ভারতীয় ছিল, নেপালি ছিল, তারপরে দিয়ে শ্রীলঙ্কান ছিল। ইহুদ নাসারা, এই ইহুদ নাসারা কাফেরেরা বিভিন্নভাবে মুসলমানকে হস্তনস্ত করতো, মুসলমানদেরকে ক্ষতি করতো। যেমন আমার রুমে আছে, নাম হয়েছে মুসলমান, কাজের মধ্যে কিছু না, ইহুদ নাসারা কাফের। আমি এদের বংশ নিয়ে খবর নিয়ে দেখলাম যে এদের বাপ দাদা সব ছিল ইহুদ নাসারা কাফের। এখন এদের থেকে তো ভালো কিছু আশা যায় না, ভালো কিছু আশা করা যায় না। এই ইহুদ নাসারা কাফেরেরা মানুষকে জ্বালা যন্ত্রণা দিবে, এদেরকে আল্লাহ ছাড়া কেউ থামাইতে পারবে না। আল্লাহ যদি এদেরকে না থামায়, পৃথিবীর কোনো শক্তি এদেরকে থামাইতে পারবে না। তো আল্লাহর কাছে একটাই দোয়া, যে আল্লাহ তো এসব ইহুদ নাসারা কাফেরদেরকে বাইর করে এখান থেকে, আর এদেরকে প্রতিবন্ধী করে দিবে, যেন পৃথিবীতে দ্বিতীয় কোনো মুসলমানের প্রতি যেন ইহুদ নাসারা কাফের যেন জুলুম না করতে পারে। ইহুদ নাসারা কাফেরদের জুলুম থেকে একমাত্র রক্ষার জন্য আল্লাহ ছাড়া কেউ নয়। আল্লাহ যদি এদেরকে যদি অধপতন না করে, আল্লাহ যদি এসব ইহুদ নাসারা কাফেরদের যদি পতন না করে, তাহলে কিন্তু মুসলমান কিন্তু থাকতে পারবে না। সালাম আলাইকুম। আল্লাহর কাছে একটাই দোয়া, যে আল্লাহ তো এদেরকে প্রতিবন্ধী করে দিবে এই সকল ইহুদ নাসারাদের। আসসালামু আলাইকুম।